ধীরে ধীরে কমতে শুরু করেছে বরাক নদীর জল। তারাপুর অন্নপূর্ণা ঘাট, তারাপুর শিববাড়ি রোডের নদীর বাঁধ এলাকায় বসবাসকারী নাগরিকদের মধ্যে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস। দীর্ঘ 4-5 ঘন্টা থেকে শিলচর অন্নপূর্ণা ঘাটে জল 1 সেন্টিমিটার করে কমছে। শুক্রবার রাত 12টার সময় বরাক নদীর জলস্তর 21.48 ছিল। প্রশাসনের এবং স্থানীয়দের কড়া নজর রয়েছে শিববাড়ি রোডের বাঁধের দিকে। তারাপুর শিববাড়ি রোডের রাস্তা দিয়ে ভারী যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। রাত 12টায় কাছাড়ের পুলিশ সুপার সরজমিনে এসে এই বাঁধ পরিদর্শন করছেন, পরিস্থিতি খতিয়ে দেখছেন। তাছাড়া শিলচরের বিধায়কের নির্দেশ, বিজেপির এক প্রতিনিধি দল শিববাড়ি রোডের বাঁধ পরিদর্শন করতে এসেছেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিস্তারিত তুলে ধরেন বিধায়কের প্রতিনিধিরা। ব্যুরো রিপোর্ট, নিউজ অবিকল।
आप अगर प्रोवाइड कर देंगे ये पॉइंट में, फोर व्हील
पॉइंट में तो आदमी
प्रोवाइड नहीं, हमारा है।
एसेंशियल नहीं, नहीं, एसेंशियल अगर कोई सीरियस कंडीशन में है, उसको आप लोग पास करेंगे, हम लोग पास कर देंगे।
आदमी है तो।
लेकिन यह सब गाड़ी यहाँ ब्लॉक हो जाता है हमको यहाँ खड़ा करने के लिए।
दादा, नहीं, नहीं।
ये सब बहस करके फायदा नहीं है, ठीक है? आदमी है यहाँ।
वो है सर, 100%।
हमारा आदमी है, हमारा आदमी रहेगा।
हाँ।
और हम आपको मतलब सम्मान करके हम बोल रहे हैं कि हम किसी के अगेंस्ट में नहीं।
नहीं सर।
हम ये है कि पब्लिक का कोई भलाई हो जाए, अच्छा हो, उसको कोई प्रॉब्लम ना हो, इसलिए हम
वो तो है 100% सर।
आप अगर बोलना चाहे 1000 बात बोलते हैं, हम भी बोल सकते हैं।
नहीं, नहीं सर।
नहीं, नहीं।
आपका कोऑपरेशन 100% है सर।
है सर, पूरा है।
आप लोग इसमें कोई आप मत समझिए कि we are there for 24 hours.
नहीं, नहीं, आपका कोऑपरेशन है 100%, लेकिन एक रिक्वेस्ट है सर, जितना भी फोर व्हील है, जितना भी छोटा गाड़ी है, एज पर मतलब जो भी ऑर्डर हुआ है, मतलब ये अगर हम लोग का यहाँ का गैदरिंग क्या होता है, आदमी लोग देखने के लिए ज़्यादा से ज़्यादा आदमी किधर क्या करता है, गाड़ी लेकर आ जाता है।
ठीक है, वहाँ पे इशू से बड़ा इशू
यहाँ मतलब क्या होता है? लेकिन यह ट्रैफिक का सबसे बड़ा ज़्यादा प्रॉब्लम हो रहा है।
उससे बड़ा
আসলে শিববাড়ি রোডের, তারাপুর শিববাড়ি রোডের এই বাঁধের পরিস্থিতি নিয়ে অনেকেই একটু দুশ্চিন্তায় বা আতঙ্কে ছিলেন, কিন্তু আমরা দেখলাম মাননীয় জলসম্পদ মন্ত্রী শ্রী পীযূষ হাজারিকা ভিজিট করলেন এবং তার নির্দেশ অনুযায়ী যেভাবে যুদ্ধকালীন তৎপরতায় কাজগুলো হয়েছে, এবং বিশেষ করে শিলচরের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তীর ঐকান্তিক প্রচেষ্টায় এ ব্যাপারে অনেক চেষ্টা করে আজকে আমরা দেখলাম যে যে লেভেলে উঠার কথা ছিল, সেটা হচ্ছে না, কিন্তু অনেকটাই কিন্তু সেটা নিয়ন্ত্রণে। এটা একটা ভালো দিক আমরা বলবো। এবং সরকার বরাবরই এবং অঙ্গীকারবদ্ধ যাতে মানুষ স্বস্তিতে থাকে। এ ব্যাপারে বিধায়কের নির্দেশে আজকে আমরা এখানে আসছি। শ্রী হীরক চৌধুরী আমাদের মধ্যমণ্ডলের মাননীয় সভাপতি, শ্রী সঞ্জয় রায় সেক্রেটারি এবং শ্রী নিরুপম গুপ্ত এবং মধ্যমণ্ডলের সমস্ত কর্মকর্তা এখানে এসেছি। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে স্বস্তির নিঃশ্বাস। অনেকেই আমরা আজকে আতঙ্কে ছিলাম, কিন্তু এই মুহূর্তে জানি না প্রকৃতির কি ইয়ে থাকবে, কিন্তু এই মুহূর্তে আমরা অনেকটাই স্বস্তির নিঃশ্বাস। জল কমছে এবং এখানে খুব একটা আতঙ্কের বিষয় নয়। আর জল যদি বাড়ে তাহলে হয়তো আরও বেশি আমাদের প্রিকশন নেওয়া দরকার। সব মিলে আজকের দিনে একটু এই মুহূর্তে আমাদের একটা স্বস্তি আমরা বলতে পারি এবং এর জন্য মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী অবশ্যই আমরা বলবো একটা বড় ভূমিকা নিয়েছেন এবং এ ব্যাপারে উনি শুরু থেকে তৎপর ছিলেন এবং এটা আজকে বাস্তবায়িত হয়েছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে মানুষ মানে সুরক্ষিত থাকে, ভালো থাকে এবং যাতে এই প্রকৃতির যে রোষ যেটা রয়েছে আমরা অন্ততপক্ষে আমরা এটা ওভারকাম করতে পারি। আমি প্রার্থনা করব ঈশ্বরের নিকট। ধন্যবাদ।